ভাবি।
কিশোরী কিশোরী।
আচ্ছা ভাব, ওরা আবার পুরনো হয়ে গেছে। কিশোরী গানটা একবার শোনাতেও পারে।
ছি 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 রে ননি ছি।
এই রে, জোরে যাচ্ছে, জোরে।
ওইটা ছি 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 রে ননি ছি।
এ বাবা, লাস্টে এই গানটা।
ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। ননিকে দেখলো তুই মনে কালা অনেকে চিনু নাই, সোনাকে চিনু মানাকে চিনু মানাস চিনু নাই, দন নাই গুলি মোর বগেলে তোর কাছে অভিদন, সোনাকে চিনু মানাকে চিনু মানাস চিনু নাই, তুই যা পাই তোর আসলা মিলে দিল রে ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
জোর জোর। লাস্টে এই ছি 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 রে ননি, হায় কপাল, তুই যে শব্দগুলো বললি একটা তো মাথার ওপর দিয়ে বেরিয়ে গেল। আচ্ছা বলো তো, আমরা কোন জেলায় বাস করি?
পশ্চিমবঙ্গে।
পশ্চিমবঙ্গে। আচ্ছা, না তুই কোথায় থাকিস?
বেগমপুর চালনাতলা।
বেগমপুরটা কোন ডিস্ট্রিক্ট?
হুগলি, হুগলি জেলা ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, হুগলি জেলা ডিস্ট্রিক্ট আবার কি, জেলা মানেই তো ডিস্ট্রিক্ট। হুগলি
থানা বলে দাও।
থানা?
হুগলি থানা।
হুগলি থানা? হাট, এ
না, চণ্ডীতলা।
চণ্ডীতলা, চণ্ডীতলা।
বাবা, চণ্ডীতলা।
মহকুমা শ্রীরামপুর।
ওরা এখন জানে না,
বলো শ্রীরামপুর।
হাঁ হয়ে গেছে।
বলো মহকুমা শ্রীরামপুর।
আচ্ছা, আমি কোথায় থাকি? আমি কোথায় থাকি?
ফ্ল্যাটে।
বলছে ফ্ল্যাটে।
বলে দাও ঢাকুরিয়া।
ঢাকুরিয়াটা কোথায়?
ঢাকুরিয়ায়। কলকাতায়।
হ্যাঁ, কলকাতা, দক্ষিণ কলকাতা।
বলো দক্ষিণ কলকাতা।
হুম।
আচ্ছা, কলকাতা মানে করকম হয় কলকাতা? আমি তো জানিই না,
আমিও জানি না।
তুই জানিস না?
বলো সাউথ আর নর্থ।
সাউথ কলকাতা আর নর্থ কলকাতা।
আর নর্থে।
আচ্ছা, দুর্গাপুজো বাংলার কোন মাসে হয় জানিস না? ক্লাস ওয়ানে পড়িস?
এটা কেন ম্যাম শেখায়নি?
বলো বাংলার।
বলছে ম্যাম শেখায়নি। বাংলার কোন মাসে দুর্গাপুজো হয়?
বলো আশ্বিন মাস।
আশ্বিন মাস, মনে থাকবে?
আর ইংলিশে?
কোন মাস?
এইগুলো করুন।
আরে কোন মাস তো বল। শুয়ে পড়েছে। কি বললাম, কোন মাস? এ এবার লোকে নিন্দে করবে, আর ভিডিও ভাইরাল হবে না তোর। শুয়ে শুয়ে কখনো ভিডিও ভাইরাল হয় না। ওঠ, আরে ওঠ, নাহলে ভাইরাল হবে না ভিডিও।
এগুলো ডিলিট করো।
আরে বল এটা।
তুমি এগুলো ডিলিট করো।
না, এটা ডিলিট হবে না, এটা তো আমি আপলোড করব।
তুমি এটা ডিলিট করো।
তুই যে জানিস না এখন আশ্বিন মাসে দুর্গাপুজো হয়। এ বাবা শুয়ে পড়েছে, লজ্জায় শুয়ে পড়েছে, সবাই দেখুন। ও এত লজ্জা পেয়েছে, আশ্বিন মাসে দুর্গাপুজো হয় জানতো না, এত লজ্জা পেয়েছে শুয়ে পড়েছে। বললো আর ব্লগ করবো না, আমার খুব লজ্জা করছে, এবারে ব্লগটা বন্ধ করে দাও। তো তা লজ্জা পেয়েছে, এবারে ব্লগটা এই অবধি থাক। টাটা করে দাও।
বাই।
হুম।